ভিডিও আপলোড করার পরে কিন্তু ভিডিওগুলো গায়েব হয়ে যাচ্ছে। আপনার যদি এই ধরনের প্রবলেম থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। ভিডিও আপলোড করার পরে সাথে সাথে ভিডিওটা গায়েব হয়ে যাচ্ছে, কোন রকম এটা আপনার এখানে কিন্তু অল রিলস বা অল ভিডিওতে কিন্তু কোন রকম সেই ভিডিওটা শো করছে না। কেন করছে না? শুধুমাত্র জাস্ট একটা সেটিংস অফ করে দিলে কিন্তু আমাদের ভিডিওগুলো শো করবে। দুই দিন তিন দিন এক সপ্তাহ হয়ে যায়, তারপরেও কিন্তু কোন রকম ভিডিও শো করে না। তার কারণ কি সেটা আপনাদেরকে আজকে জানাবো, আর সেটা কিভাবে বন্ধ করবেন সেটাও আপনাদেরকে বলবো। ওকে, সেটার প্রবলেম হচ্ছে মূলত আমরা বলে থাকি হচ্ছে এবি টেস্ট। এবি টেস্ট অপশনটা আমরা কেন এনেবল করেছি? এবি টেস্টটা আমরা এনেবল করেছি, এটা হচ্ছে মূলত হচ্ছে একটা ক্যাপশন, ক্যাপশন অথবা থাম্বনেল আমরা যেটাই বলি, ওই ক্যাপশনটা যদি আমরা আমাদের অডিয়েন্সের কাছে যদি শো করে, একটা ক্যাপশন অটোমেটিকলি কিন্তু ফেসবুক থেকে অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে। এখন অডিয়েন্স যদি ওই ক্যাপশনের উপর ভিত্তি করে যদি আমাদের ভিডিওতে যদি ক্লিক করে, তাহলে আমাদের ভিডিওতে অনেক বেশি ভিউ হবে, আমাদের ভিডিও অনেক অডিয়েন্স দেখবে, যার কারণে এবি টেস্টটা আমরা ইনেবল করে দিয়েছি। ওই এবি টেস্ট ইনেবল করার কারণে কিন্তু আমাদের ভিডিওটা অনেকে ভিডিওটা আপলোড করার পরে কিন্তু টোটালি গায়ে ভিডিওটা দেখা যাচ্ছে না, এবি টেস্টিংটা ভালো মতো কাজ করছে না। এখন এবি টেস্টিংটা আমাদেরকে বন্ধ করতে হবে। এবি টেস্টিংটা বন্ধ করার জন্য আমরা প্রথমত যেটা কাজ যে কাজটা করব, প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে বলি, আমরা এখান থেকে সেটিংস অপশনে যাব, সেটিংস অপশনে যাব। সেটিংস অপশনে আপনি পেজ বা প্রোফাইল থেকে এভাবে সেটিং অপশনে যেতে পারেন। তারপর আমরা এখান থেকে মিডিয়া অপশন আছে, যে দেখুন এই মিডিয়া অপশনে ক্লিক করব। অনেকের কিন্তু এই মিডিয়া অপশনে এবি টেস্টিং বন্ধ করার অপশনটা থাকতে পারে, অনেকের কিন্তু আবার থাকবে না। তবে আফসোস হওয়ার কোনো কারণে আমি কয়েকটা কয়েক রকম ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখুন এখানে কিন্তু নিচে এবি টেস্টিং বন্ধ করার অপশনটা থাকার কথা, কিন্তু এখানে কিন্তু এবি টেস্টিং বন্ধ করার অপশনটা নেই। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমি কি করব, এই যে দেখুন এখন যাদের এবি টেস্টিংটা নাই তারা কি করবেন সেটাও কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব। ওকে, এভাবে যদি না পান, ওকে, তারপর আমি কি করব, এখান থেকে আমি একটা পোস্ট করব। পোস্ট করার জন্য আমি কি করব, এখান থেকে এই যে আমার ছবি এন্ড ব্রাউজারের অপশনে চলে আসলাম। আমি কি করব, এখান থেকে টেক্সট লিখবো, ঠিক আছে, টেক্সট লিখবো, যে কোনো টেক্সট আপনি একটা লিখবেন, ঠিক আছে। আমি এখান থেকে গুড মর্নিং দিছি। টেক্সট অপশনটা লেখার পরে আপনি এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করে দিবেন, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকের এবি টেস্টিংটা থাকবে, আবার অনেকের কিন্তু থাকবে না, আমি এটা বলে দিচ্ছি। এই যে এখানে দেখুন নিচে কিন্তু এবি টেস্টিং অপশনটা আছে, আমি যদি সেখানে ক্লিক করি, এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে পোস্ট টেক্সট, এখানে কিন্তু নিচে অপশনটা আছে, একদম সর্বশেষ নিচেরটা, নিচের অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। নিচের অপশনটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি এটা কিন্তু বন্ধ করার কোনো অপশন এখানে কিন্তু নাই। ওকে, এখানেও কিন্তু বন্ধ করার কোনো অপশন নাই। ওকে, তারপর আমরা কি করব, এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পরে আমরা তার পরবর্তীতে যেটা করব, এখান থেকে আমরা একটা রিলস আপলোড করব। রিলস, একটা রিলস আপলোডের মাধ্যমে আমরা দেখাবো। তা আমরা এখান থেকে একটা রিলস আপলোড করলাম। আপলোড করার পর আমরা এটা নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু এবি টেস্ট দেখাচ্ছে। ওই যে দেখুন A B testing, A B test অপশনের মধ্যে ক্লিক করলে এখানেও কিন্তু দুইটা অপশন দেখাচ্ছে, এবি টেস্টিং বন্ধ করার অপশনটা নাই। ওকে, আপনার কিন্তু এখানে থাকবে, আবার অনেকের কিন্তু থাকবে না, আমি সেটাও বলে দিচ্ছি, সবার থাকবে এমন কোনো কথা নাই। ওকে, তারপর আপনি চাইলে এখান থেকে বন্ধ করতে পারেন, অথবা আপনি এখানে যদি আপনার বন্ধ করার অপশনটা যদি নাও থাকে তাহলে আপনি কি করবেন, এখন প্রশ্ন হচ্ছে আপনার সেটাই। ওকে, এবি টেস্টিং অপশনটা যদি এখান থেকে বন্ধ করার অপশন যদি না থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে এই যে মেটা বিজনেস সুইটে। আপনি মেটা বিজনেস সুইট থেকে কিন্তু মেটা বিজনেস সুইট থেকে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে হবে। যেমন আমি যদি এক্সাম্পল হিসেবে দেখাই, আমার একটা পেজ আছে, এখান থেকে আমার এই পেজের মধ্যে টোটালি এবি টেস্টিং বন্ধ করার কোনো অপশন নাই। এবি টেস্ট এটা বন্ধ করার কোনো অপশন কিন্তু আমার এই পেজের মধ্যে নাই। এখন আমি নাই, ঠিক আছে, আমি যদি এখন একটা ভিডিও আপলোড করি সেই ভিডিওটা কিন্তু এখান থেকে গায়েব হয়ে যাবে, সেই ভিডিওটা এখানে দেখা যায় না টোটালি, এখন দেখা যায় না। এখন আমি কি করব, এই ভিডিওটা সেম ভিডিওটা আমি আপলোড করব কোথা থেকে, আমি আপলোড করে দেখাই, সেটা আমি আপলোড করব হচ্ছে মেটা বিজনেস সুইট থেকে। মেটা বিজনেস সুইট থেকে আপলোড করার পর আমার ভিডিওটা থাকে কিনা আমি সেটা দেখব। ওকে, তো মেটা বিজনেস সুইটের মধ্যে আমি এখান থেকে আমার সেই যে পেজটার মধ্যে আলামিন ভাই, ওই পেজের মধ্যে আমি চলে আসবো। ওকে, আলামিন ভাই এই পেজে চলে আসলাম। মূলত আমার এই পেজের মধ্যে এখন এবি টেস্ট ছাড়া আমি ভিডিও আপলোড করব। প্লাস অপশনে ক্লিক করে দিব, তারপর এখান থেকে রিল অপশনে ক্লিক করে দিব। রিল অপশনে ক্লিক করার পর অল অ্যাক্সেস দিয়ে দিব, অ্যালাউ দিয়ে দিব। আমি এখান থেকে কখনো ভিডিও আপলোড করি না, তবে ফার্স্ট টাইম আপনাদেরকে করে দেখাচ্ছি এটা। ওকে, তারপর আমি এখান থেকে যে ভিডিওটা আপলোড করবো সেই ভিডিওটা চলে যাব। ওকে, সেই ভিডিওটা চলে আসলাম। তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে একটা টাইটেল লিখে দিব, ঠিক আছে। আচ্ছা, ওকে ফাইন। আমি কিন্তু আমার হ্যাশট্যাগ এবং সবকিছু কিন্তু দিয়ে দিয়েছি। আমি দেওয়ার পরে আমি এখন কি করব, এখান থেকে শেয়ার রিল অপশনের মধ্যে ক্লিক করে দিব। ওকে, শেয়ার রিল অপশনের মধ্যে আমি ক্লিক করে দিব। তো ভিডিওটা কিন্তু আপলোড হয়েছে, আমরা এখন দেখি ভিডিওটা এখানে আছে কিনা, ঠিক আছে, ভিডিওটা আছে কিনা। আমরা রিলস অপশনে গেলাম, এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখন আছে, দেখেন এই যে এই ভিডিওটা আমরা আপলোড করেছি, ঠিক আছে। সেকেন্ড ভিডিওটা, এটা হচ্ছে প্রথম ভিডিওটা হচ্ছে আমাদের পিন করা, ওকে। সেকেন্ড ভিডিওটা আপনার যদি এবি টেস্টিং যদি বন্ধ করার অপশনটা যদি না থাকে অ্যাপস এর মধ্যে, তাহলে অবশ্যই আপনারা মেটা বিজনেস সুইট অ্যাপস থেকে আপনারা ভিডিও সবসময় আপলোড করবেন। পরবর্তীতে ফেসবুক যে কোনো সময় কিন্তু এই এবি টেস্টের যে অপশনটা আছে এটা আপডেট করবে অবশ্যই, এটা যেহেতু সবারই সমস্যা হচ্ছে, এটা যে কোনো মুহূর্তে আপডেট করবে। আপডেট করলে পরবর্তীতে এটা আপনি বন্ধ করতে পারবেন। যে যে অপশনগুলো আমি দেখিয়েছি সেইভাবে যে কোনো সময় কিন্তু আপনার বন্ধ করার অপশনটা চলে আসলে আপনি বন্ধ করতে পারবেন। ওকে, তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।